Dear viewers, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। পে-স্কেল সর্বশেষ আজই কাঙ্ক্ষিত চব্বিশ তারিখ। নতুন পে-স্কেল নিয়ে সচিবদের সঙ্গে আলোচনা হলো যেসব বিষয়, সেই বিষয়ে কথা বলবো এবং আলোচনা ফলপ্রসূ হয়েছে। বৈঠক শেষে এমন কথা বলেছেন পে কমিশনের চেয়ারম্যান। আর আমাদের প্রশ্ন, কেমন ফলপ্রসূ হলো? এই ভিডিওটির শেষে আপনারা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে যাবেন। দেখুন, সচিবদের সঙ্গে বসছে পে কমিশন, আলোচনা হতে পারে যেসব বিষয়ে, অর্থাৎ যেসব বিষয়ে আলোচনা হবার কথা আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো এবং আলোচনা শেষে কেন পে কমিশনের চেয়ারম্যান বলল আলোচনা ফলপ্রসূ হয়েছে সেটাও আমরা জানতে পারবো এই ভিডিওর শেষে। সুতরাং না টেনে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন আসলে পে কমিশন কতদূর আগিয়েছে এবং সামনে কি হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুরুতে আমরা কিছু পত্রিকার হেডলাইন দেখব। শিক্ষা ভবন লিখেছে, দেখুন, নতুন বেতন কাঠামো প্রণয়ন, সচিবদের সঙ্গে পে কমিশনের বৈঠক শেষ, দ্রুতই সুপারিশ জমা দেওয়ার আশা। শিক্ষা ভবনের পরে ঢাকা টাইমস লিখছে, দেখুন, ঢাকা টাইমসও তার মতো করে ই করেছে যে সচিবদের সঙ্গে পে কমিশনের বৈঠক শেষ, চেয়ারম্যান জানালেন আলোচনা ফলপ্রসূ হয়েছে। এরপরে দেখুন জনকণ্ঠ, দৈনিক জনকণ্ঠ একটি ফেমাস পত্রিকা, তারাও লিখেছে পে কমিশন ও সচিবদের বৈঠক শেষে সুখবর দিলেন চেয়ারম্যান। মানে সবাই শুধু সুখবর সুখবর এবং ফলপ্রসূ হয়েছে এমনই বলছে। সোনালী নিউজ দেখুন যে বৈঠক শেষে স্কেল নিয়ে পে স্কেল নিয়ে সুখবর দিল কমিশন। তার মানে বোঝাই যাচ্ছে যে কমিশনের চেয়ারম্যান সত্য কথা বলে গেছেন। দেশ রূপান্তর বলেছে দেখুন যে পে কমিশনের বৈঠক শেষ, চেয়ারম্যান বললেন আলোচনা ফলপ্রসূ। প্রত্যেকটা একই রকম রেজাল্ট আসতেছে। তার মানে দেখা যাচ্ছে মোটামুটি সব পত্রিকারই একই রকম হেডলাইন। এদিকে ডেলি ক্যাম্পাস বলছে সচিবদের সঙ্গে বৈঠক শেষ, পে কমিশনের সুপারিশ নিয়ে যা বললেন কমিশন। ভিউয়ার্স, যেহেতু মোটামুটি হেডলাইনগুলো একই রকম, ভিতরের খবরগুলো প্রায় একই রকম। আমি মোটামুটি সবগুলো পত্রিকাই দেখলাম। তো দেখুন এখানে কি বলা হচ্ছে, মূল বিষয়টা হচ্ছে যে নতুন বেতন কাঠামো প্রণয়নের লক্ষ্যে বিভিন্ন মন্ত্রণালয় বিভাগের সচিবদের সঙ্গে পে কমিশনের সদস্যদের বৈঠক শেষ হয়েছে। আজ সোমবার বিকেল তিনটায় জাতীয় বেতন কমিশনের সম্মেলন কক্ষে বৈঠক শুরু হয় এবং বিকেল পাঁচটা পর্যন্ত চলেছিল, অর্থাৎ অনেক দুই ঘন্টা মোটামুটি বৈঠকটা চলেছে। তো সভা শেষে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ বলেছেন আলোচনা ফলপ্রসূ হয়েছে, তবে সব সচিব সভায় উপস্থিত হয়নি। পরবর্তীতে সচিবদের নিয়ে আবারও আলোচনা হবে। কবে নাগাদ সুপারিশ হতে পারে এমন প্রশ্নের জবাবে চেয়ারম্যান বলেন, আলোচনা শেষ দ্রুত সময়ের মধ্যেই রিপোর্ট জমা দিতে পারবো বলে আশা করছি। বৈঠক সূত্রে জানা যায়, নতুন সরকারি বেতন কাঠামো প্রণয়নের নানা ইস্যুতে সচিবদের মতামত গ্রহণ করেছে কমিশন।
তারাও নানা বিষয়ে কথা বলেছেন, মতামত দিয়েছেন। কমিশন তাদের বক্তব্যগুলো গুরুত্ব সহকারে নিয়েছে এবং তা পরবর্তীতে সুপারিশসমূহে প্রয়োজনের আলোকে সংযুক্ত করবে, এরকমটা আশ্বস্ত করেছে। সূত্রটি জানায়, সচিবদের সঙ্গে বৈঠকটি মূলত কমিশনের শেষ ধাপের বৈঠকটি করেছে, কারণ তাদের মতামতই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এর আগে বিভিন্ন কর্মকর্তা কর্মচারী সংগঠনের সঙ্গে মত বিনিময় করে তাদের কাছ থেকে বেতন কাঠামোর প্রস্তাব নেওয়া হয়েছিল। সেসব প্রস্তাব ইতোমধ্যে খুঁটিনাটি বিশ্লেষণ করা হয়েছে। এখন সেই বিশ্লেষণের ভিত্তিতে নতুন পে স্কেল কী রূপ নিতে পারে এবং কবে থেকে তা কার্যকর করা সম্ভব, এসব বিষয়ে সচিবদের সঙ্গে বৈঠকে বিস্তারিত আলোচনা হয়েছে। তাহলে বোঝা গেল যে আসলে সচিবদের সঙ্গে কী ধরনের আলোচনা হয়েছে। এদিকে পে কমিশনকে সুপারিশ দাখিলের জন্য তিরিশ নভেম্বর আলটিমেটাম দিয়েছে কর্মচারী নেতারা। এই সময়ের মধ্যে সুপারিশ না দিলে কঠোর আন্দোলনে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন তারা। পে স্কেল বাস্তবায়নের দাবিতে পাঁচ ডিসেম্বর ঢাকায় মহাসমাবেশেরও আসলে করবেন। ইতোমধ্যে সেটা তারা ডাক দিয়ে দিয়েছে। এর আগের ভিডিওতে আমি সেটা জানিয়েছি। এর আগে এক থেকে পনেরো অক্টোবর পর্যন্ত এগুলো আপনারা জানেন যে সাধারণ নাগরিক বা বিভিন্ন চাকরিজীবী স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সঙ্গে তারা বৈঠক করেছে এই পে স্কেল সম্বন্ধে। কিন্তু শেষ পর্যায়ে যখন সালেহউদ্দিন আহমেদ বলছে যে এই সরকার পে স্কেল কার্যকর করতে পারবে না, তখনই দেখা দিয়েছে আসল সমস্যা। তো ভিউয়ার্স, এই বৈঠক থেকে তেমন কোনো ফলপ্রসূ আলোচনা হয়েছে বলে আমি মনে করি না, কারণ এখানে বলা হয়নি কবে নাগাদ পে স্কেল জারি করা হবে এবং কবে থেকে পে স্কেল কার্যকর হবে। এটাই হচ্ছে আসল আলোচনার রেজাল্ট হওয়া উচিত ছিল। তো ভিউয়ার্স, সব কিছুই ধোঁয়াশা, অর্থাৎ সর্বশেষ বোঝা যাচ্ছে যে আসলে এই সরকার পে স্কেল দাবি করবে কি করবে না, এটা মূলত এই পাঁচ ডিসেম্বর যে আন্দোলন এর ডাক দেওয়া হয়েছে এই আন্দোলনের ওপরই নির্ভর করছে। অতএব এই পে স্কেল জারির বিষয়টি সম্পূর্ণ চাকরিজীবীদের ওপরই নির্ভর করছে, তারা জারি করাবে কি করাবে না। ধন্যবাদ।